তো এখানে দুদিনকার ভিডিও আমি আপলোড করব, অর্ধেক অর্ধেক অল্প অল্প কিছু ক্লিপ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
দিয়ে এই যে
বাবু দেখো এখানে বেলুন নিয়ে খেলা করছে, সেই জন্মদিনের বেলুন ওই বাড়ির থেকে। তো এখানে দেখো আমি চালের চাপড়ি বানিয়ে নিয়েছি, তো সেখানে আমি এই যে সকালবেলা একটু খেয়ে নেবো। তার সাথে আমার বাবু দেখো খেয়ে নিচ্ছে চালের চাপড়িটা। তো এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, অল্প কয়টা পেঁয়াজ দিয়েছি। ও হলো চুষে চুষে খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ও চুষে চুষে খাচ্ছে, তারপর আমি বলি একটু চাবা চাবা চাবাই খা। তো এখানে দেখো আমি অনেক কয়টাই বেশ বানিয়ে নিয়েছি, এখানে শ্বশুরকেও দেবো, তার মধ্যে আমিও খেয়ে নেবো। আর এখানে দেখো এই যে আলু ভাজা, তো এইটাই হচ্ছে আমি বাবুকে খাইয়ে দেবো। তার মধ্যে অল্প কয়টা চিংড়ি ভাজা রয়েছে জানো, তো সেটাই আমি বাবুকে খাইয়ে দেবো। পাশে যে চাপড়িটা রয়েছে সেটা এখনও খাওয়া হয়নি, সেটা আমি খেয়ে নেবো। তো চলো আবার খাওয়া দাওয়া। এই যে এখানে বাবুকে ডিম দিতে পারিনি, ডিম হচ্ছে ওকে চিংড়ি মাছ ভাজা দিয়েছিলাম, সেই জন্য ডিম আর দিইনি। আর ডিমও খায় না জানো, চটকাই ফেলে। এখানে দেখো সুতো পড়েছিল, সুতো কাটি তো সেই সুতো পড়েছিল। এখানে আলু ভাজা নিয়ে নিচ্ছি অল্প কয়টা, এখানে এঁচোড় চিংড়ি আর এখানে ডিম সিদ্ধ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি খুব খুব। তো সকাল সব কাজ বাজ করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি, মাথা ঘষেছি। আর বাবু দেখো, বাবু এখনও ঘুমাচ্ছে, শীত ঠান্ডা লাগছে, ওই ফ্যানটা চলছে সেই জন্য নড়াচড়াও করছে। দেখো শুয়ে পড়লো আবার। তো আমি হচ্ছে বাবু এইদিকে শুয়েছিল, তো আমি ওইদিকে শোয়াতে গেছি। তো চোখ খুলে একটা মুচকে একটা হাসি দিয়ে দিচ্ছি, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। তো চলো আবার পরে আসবো, রান্না বান্না করে নিই তারপরে।
তো এটা সকালকার খাওয়া দাওয়া। এখানে হচ্ছে শাক নিয়েছি, ভিন্ডি ভাজা নিয়েছি আর চাল কুমড়ো ভাজা। তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিওটা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে রান্না বান্না করতে হবে, কিছু অল্প কয়টা রান্না করতে হবে। তো বাবুকে খাইয়ে দিচ্ছি সকালে।
তো ভাত মাত খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি মাছের ঝোলটা করব। আর তার আগে আমি একটু আইসক্রিমটা খাইনি, কালকে আমি বানিয়েছিলাম, একদম মানে ইসে হয়ে গেছে, চিপকে গেছে বরফে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন হয়েছে। আর আমি তো কালকেই খেয়েছিলাম, তো বেশ ভালোই হয়েছে খেতে। গুঁড়ো দুধ দেওয়া যেহেতু আর গাঢ় করে তৈরি করা হয়েছে সেই জন্য। আর বাবু ওখানে কাঁদছে ঘুমাবে বলে, ওকে একবার স্নান টান করে ঘুম পাড়াই দেবো। এই দেখো এখানে আইসক্রিম, না যেন ভেবেছিলাম যে কালো হবে, পর কালো হয়নি। কেন কলা দেওয়া তো, কলা দিলে না মানে কালো হয়ে যায়, পর কালো হয়নি। তোমার হচ্ছে একটু কালার চেঞ্জ হয়েছে, মানে একটু কালোর থেকে একটু কেমন যেন হয়েছে, কালো হয়নি। তো এখানে সাদা সাদাই আছে। তো চলো আবার পরে আসছি। ও খাবে না, ও ঘাটবে শুধু। তো মাছের ঝোল রান্না করে নিয়েছি, বাবুরটা আর আমারটা করেছিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে আমার জন্য মাছের ঝোল আর পাটের শাক, আর এখানে শুধু বাবুর জন্য মাছের ঝোল আর হচ্ছে ভাত। এর মধ্যে কিচ্ছু দিইনি, কোনো মশলা মশলা কিচ্ছু নেই, শুধু এই জিরে আছে আর আলু আর ঝিঙে ভেজে এই যে দিয়ে দিচ্ছি মাছের ঝোল।
তো এখানে দেখো বাবুকে চোখের পাশটা এখানে কাঠ পিঁপড়ে কামড়িয়েছে। তো দেখো কপালে আর এই যে কোনাটায় কাঠ পিঁপড়ে কামড়িয়েছে, আর চোখের পাশে যে অ্যালার্জিগুলো বেরিয়ে গেছে ওর কাঠ পিঁপড়ে কামড়ালে অ্যালার্জি বেরিয়ে যায়। তো এখানে মুখে আস্তে আস্তে বেরোচ্ছে তোমার কাঠ পিঁপড়ের অ্যালার্জিটা। তার মধ্যে আবার দুটো কামড়াইছে, জল খেয়েছে তো তাই একটু ঘেমে গেছে। তো এটা সন্ধ্যার খাওয়া দাওয়া। এটা ধর সন্ধ্যার সময় আমি এখানে গুড়ের নলের গুড়ের পায়েস করেছি, অল্প কয়টাই করেছি, আর সামান্য মানে মিষ্টি দিয়েছি, কারণ মিষ্টি মানে গুড় অল্প দিয়েছি, কারণ হচ্ছে মিষ্টি বেশি খায় না আমার ছেলে, সেই জন্য, আর আমিও খাই না। আর এখানে দেখো তার সাথে আমি চালের চাপড়ি করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ গুড় আছে। তো এখানে হচ্ছে অল্প কয়টাই এটা করেছিলাম, তাই ভাবলাম যে বাবুকে অল্প, বাবু আর শ্বশুর আর আমি মানে এক চামচ এক চামচ করে মানে গোলা রুটির সাথে খেয়ে নেবো। আর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, সকালকার ভিডিও। তো এখানে হচ্ছে সব দেখি কি রান্নাবান্না হয়ে থাকে, খাওয়া দাওয়া করব। তো এখানে এই যে 4টে কি 5টা বিস্কুট নিয়েছি, বাবা 5টা বিস্কুট নিয়েছি, তার সাথে দুধ চা। তো এই দেখো এখানে হচ্ছে দুধ চা নিয়ে নিয়েছি, শ্বশুরকে আর দেবো না, আমিই খাবো। অল্প কয়টা দুধ ছিল তো সেটাই, আর তার মধ্যে যেন চা পাতাও নেই, তো সেই জন্য যা অল্প চা পাতা ছিল সেটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে যেরকম কালার হয়েছে। তো চা পাতা আনতে হবে, তারপরে শ্বশুরের জন্য মানে করে দেবো রুটি, মানে চা করে দেবো। পর আজকে আর হবে না, কালকেই করে দেবো। তো এখানে হচ্ছে চলো খেয়ে নিই, তারপরে আসছি। আর বাবুর জন্য রান্না করতে হবে অল্প কয়টা সুজি। তো এখানে দেখো সুজি হয়েও গেছে, এক বাটি করে নিয়েছি। এখানে যেন কি দিয়েছি, দুধ ছিল না জানো, দুধটা শেষ হয়ে গেছে। তো দুধটা হচ্ছে তোমার ওইটা হচ্ছে তোমার বাসি দুধ, যেটা আমি চা করেছি সেটা বাসি দুধ ছিল, দুই দিনকার দুধের মধ্যে। তো আর এইটা হচ্ছে এর মধ্যে এলাচ দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, আর নিয়েছি হচ্ছে তোমার সামান্য গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ছিল, তো সেই গুঁড়ো দুধ দিয়েই আমি এই সুজিটা করেছি। বেশ দারুণ হয়েছে খেতে সুজিটা, আমার ছেলেটাও খুব পছন্দ করেছে খেতে, আমার ছেলেও খেয়েছে পুরোটা সুজি। তো এখানে আমি তো চা খেয়ে নিয়েছি, তার বাবুকে এখন সুজি খাইয়ে দেবো, বাবুকে তো সুজি খাওয়াবো, তারপর আর কিচ্ছু খাবো না সকাল।
তো বাবুকে খাওয়াই টাওয়াই দিয়ে না তারপর স্কুলে গেছিলাম, স্কুল থেকে খিচুড়িগুলো নিয়ে আসলাম, ওই যে ওই ক্যানে খিচুড়ি আছে, এই সাইকেলে করেই গেছিলাম। আর বাবু এখন শসা খাচ্ছে। আর এখানে ডাল আছে, আর ভাজা ছিল না তাই ভাবলাম যে একটু পটল নিয়ে নিই। আর এখানে শসা আর ডাটা।
তো এখানে দেখো দুপুরের খাওয়া দাওয়া, বাবু তো চান করানো হয়ে গেছে, বাবুকে খাওয়ানো হয়ে গেছে। এটা বাবুর থালি। তো বাবুর থালে দেখো আমি ওর খাওয়ানো হয়ে গেছে, বাবুর থালেই আমি নিয়ে নিয়েছি একবারে। পটল রসা নিয়েছি আর শাক ভাজা, এখানে ডাল নিয়েছি। তো এটা দিয়ে আমি খেয়ে নেবো বাবুর একটা ছোট্ট থালের মধ্যে। চলো আবার পরে আসছি।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তার মধ্যে যেন বাবুকে হচ্ছে খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি খেতে বসেছি। তো আমার শাশুড়ি আমার বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি মানে একটু খিদে পাচ্ছিলো আমার, কেন যেন ফাঁকে ফাঁকে কিছু না কিছু খেতে ইচ্ছা করেই, সেটা জিনিস থাকলেই কি আর না থাকলেই কি, ভাত থাকলে ভাত খাই, বাট ভাত তো সবসময় খাওয়া যায় না, হালকা ফুলকা খাবার খেতে ইচ্ছা করে। তো তার মধ্যে দেখো এই যে এটা একটা দুটো ললিপপ নিয়েছি জানো, দুটো। তো এটা খাইনি, এটা তোমার নীল রঙের পলিথিনে কী আছে জানি না, কীরকম কালার আছে সেটা আমি জানি না। আর এটা হচ্ছে লাল রঙের মধ্যে ছিল, আমি ভেবেছি স্ট্রবেরি ফ্লেভার হবে, কেন স্ট্রবেরি ফ্লেভারটা আমি লাল রঙের প্যাকেটটা নিই তখন খাই। তো দেখি গ্রিন কালার বেরিয়েছে। তো গ্রিন কালার কিসের ফ্লেভার বলো তো? কিসের ফ্লেভার? তোমার কাঁচা আমের ফ্লেভার। তো এটা কাঁচা আমের ফ্লেভার, তো বেশ ভালোই লাগলো খেতে, অতটা খারাপ হয়নি। তো আমার ঘুম পাচ্ছে না, আমি একটু ফোন মন দেখে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছি। তো চলো একটু ললিপপটা খেয়ে নিই, তারপরে আসছি। আমার বাবু যখন উঠে পড়বে তখন। উঠে পড়েছে, ইস্ত্রি এখনও গরম আছে। ও আমার হাত নিয়ে ইস্ত্রিটা ধরতে বলছে, আমি ধরবো না গরম, ধরবো না গরম। আর এই কয়টা শাড়ি ইস্ত্রি হয়ে গেছে, কয়টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতখানা, সাতখানা শাড়ি ইস্ত্রি হয়ে গেছে। ইস্ত্রি করার জন্য দেখো কত কিছু তুলতে হয়েছে, এগুলো সব পলিথিনগুলো তুলতে হয়েছে, নাহলে পলিথিন যে ইসে হয়ে যাবে, পুড়ে যাবে, মানে আগুন ধরবে না, এমনি পুড়ে যাবে। আর চলো বাকিগুলো শাড়িগুলো ইস্ত্রি করে নিই। সেদিনকে তো আমি ইস্ত্রি করতে পারিনি, 3-4টে ইস্ত্রি করেছিলাম, তারপর বাবু আর করতে দেয়নি। আমার বারবার করে হাত নিচ্ছে, হাত নিয়ে যে ধরতে বলছে ধরো, আর আমি ধরবো না গরম আছে। তো চলো আবার পরে আসছি। খুব মানে 1 ঘন্টার মধ্যে মানে এত তাড়াতাড়ি করেছি, মানে কি বলবো, মানে ভালোভাবে করেছি, খারাপভাবে করিনি। তো গরম ধরে গেছে, দেখতে পাচ্ছ ঘামটা বেরিয়ে গেছে, ইস্ত্রি করেছি তো সেই জন্য গরম ভাব যেটা বেরোয় সেটা গায়ের মধ্যেই লাগে। এখন আমি স্নান করবো না, গা হাত পা ধোবো। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। এখনও অনেকগুলো শাড়ি আছে, সেগুলো আমি ইস্ত্রি করে রেখে দেবো। আর চেষ্টা করবো যে মানে কোথাও গেলে যে শাড়িটা পরা হয় সেই শাড়িটা পরে ধুয়ে পরপর ইস্ত্রি করে রাখা, নাহলে পরে না পরে এক গাদা ইস্ত্রি হয়ে যায়। কয়েকদিন ধরে ইস্ত্রি, অনেক দিন ধরে ইস্ত্রি করা হয় না, কারণ হচ্ছে ইস্ত্রি করার সিস্টেম ছিল না, কীভাবে কী করে ইস্ত্রিটা করব, তো সেই কারণে। তো চলো আবার পরে আসছি, এখনকার মতো।
তো এখানে তো পোলাও আমি রেডি করে নিয়েছি সন্ধ্যার সময় বাবুকে খাওয়াবো বলে। তো এখানে পোলাও বানিয়েছি, জিনিস ছিল না, সিম্পলি রান্না করেছি। গোটা গরম মশলা ছিল না, তো আমি এলাচ দিয়েছি শুধু, আর হচ্ছে কাজু, তারপরে কিশমিশ দিতে হয়, সেগুলো দিইনি। আবার আদা বাটা দিতে হয়, সেটাও দিইনি, মানে সিম্পল খিচুড়ির মতন করে দিয়েছি।
তো গোবিন্দভোগ চালটা খুব ভালো খাওয়া। তো চলো বাবুকে খাইয়ে দিই, তারপরে আসছি। তো এখানে বাবুর জন্য হচ্ছে দুধ রুটি আর আমার জন্য হচ্ছে পান্তা ভাত।
বাবুকে খাইয়ে নিচ্ছি। তো রুটি শুধু একটা রুটি করেছি, আর দুটো আমরা পান্তা ভাত খাবো।
তো বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ায় দেবো, তারপর আমি পান্তা ভাতটা খেয়ে নেবো।
পান্তা নতুন করে ভাত হয়েছে, সেই ভাতটাই মানে পান্তা ভাত করে আমার খেতে খুব ভালো লাগে, তো সেটাই আমি খাবো।
তো এখানে পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। তো চলো আমি এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। পুরোটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই।
বাবুকে খাইয়ে দিই, তারপরে আসি, দেখা।
আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো।